যাদের আদর সে বিজি চেতনা ইসলাম শান্তি কায়েমে যারা শপথ নিল যারা দিন রাত ময়দানে খেটে যায় রেভি প্রভুর রাহে যারা জীবন দিল যাদে দাদর সে নবীজি চেতনা ইসলাম শান্তি কায়েমে যারা শপথ নিল যারা দিন রাত ময়দানে খেটে যায় নির্ভি প্রভু রাহে যারা জীবন দিল মাজলু মা ডাকে বাজলু মসহায় মানবতার ডাকে সবার আগে দেখো তাদের পাবে জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়েই যাবে জামাতের কোর সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়েই যাবে